Kanyadan কি? তাৎপর্যই বা কি কন্যাদানের? কোথা থেকে উৎপত্তি হলো এই কন্যাদানের? কন্যাদানের অর্থ কি জানেন? কন্যাদান হিন্দু বিবাহের প্রচলিত এক প্রথা বা অনুষ্ঠানও বলতে পারেন। হিন্দু বিবাহে অনেক ধরনের আচার অনুষ্ঠান পালিত হয়। তার মধ্যে গুরুত্বপূর্ণ এক অনুষ্ঠান হলো কন্যা সম্প্রদান। বিবাহের মণ্ডপে পুরোহিতের উপস্থিতিতে কনের পিতা কিংবা পিতৃস্থানীয় কেউ এই কাজটি সম্পূর্ণ করে থাকেন। কন্যাদান হলো সংস্কৃত শব্দ কন্যা এবং দানা শব্দ থেকে এসেছে। দান করা যা দিয়ে তৈরি কন্যা সম্প্রদান। একজন পিতা তার মেয়েকে বরের সাথে বিয়ে দেওয়ার ঐতিহ্যকে নির্দেশ করে। এক পরিবার থেকে অন্য পরিবারের দায়িত্ব ও যত্ন হস্তান্তরের প্রতীক। তবে এই কন্যাদানের উৎপত্তি ঠিক কোথা থেকে এলো? দক্ষিণ ভারতের বিজয়নগর সাম্রাজ্যের 15 শতকের পাথরের শিলালিপিতে এই ঐতিহ্যের একটি সম্ভাব্য উৎস খুঁজে পাওয়া যায়। দক্ষিণ এশিয়া জুড়ে কন্যাদান সম্পর্কে বিভিন্ন ব্যাখ্যা রয়েছে, আর তারপরই বেদ অনুযায়ী কন্যাদানের শিকড় মনুস্মৃতি গ্রন্থে পাওয়া যায়।